আসসালামু আলাইকুম। আজকে আমি একটি টপিকস নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো, অনেক রোগী আমাদের কাছে জানতে চায় বা প্রশ্ন করে, অনেক সময় মোবাইলেও আমাদের অনেক আত্মীয় স্বজন এবং রোগীরা জানতে চায় যে আমরা রাত্রে যখন ঘুমাই বা রাত্রে যখন শুই তখন পায়ে, এক পায়ে বা দুই পায়ে মাংসপেশিতে প্রচণ্ড কামড়ায় এবং ব্যথা করে, এবং ব্যথাটি এতটাই তীব্র এবং এতটাই কষ্টদায়ক যে সারা রাত ঘুমাতে পারি না। তো এই পা কামড়ানো বা পায়ের এই যে মাসলের যে ব্যথাটি, এটির কারণ কি এবং এটি থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি? তো এমনও হয়, আমরা এরকমও দেখেছি যে কিছু কিছু রোগী এত বেশি ব্যথা হয় যে তারা এসে বলে যে আমার পাটা গামছা দিয়ে বেঁধে রাখা লাগে। তো আসলে এই পা কামড়ার পাটা কামড়ায় কেন? তো এই পা কামড়ানোর আসলে অনেক কারণ আছে, অনেক সহজ সহজ কিছু কারণ আছে এবং অনেক জটিল কিছু কারণ আছে। তো একেবারে যদি সহজ থেকে আমরা শুরু করি তাহলে পা কামড়ানোর মূল কারণ হলো যদি আপনি খুব হেভি ওয়ার্ক করেন সারাদিন, অর্থাৎ আপনাকে দেখা যাচ্ছে যে আপনাকে দাঁড়িয়ে থাকতে হয়, আপনি এমন এক ধরনের কাজের সাথে জড়িত, যেমন গার্মেন্টসে যারা কাজ করে, ট্রাফিক পুলিশ যারা কাজ করে বা হেলথ ওয়ার্কার যারা আছে, তাদের সারাদিন অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। তো এই দাঁড়িয়ে থাকার ফলে পায়ের মাংসপেশি কিন্তু সবসময় একটি কন্ট্রাকশনে থাকে। তো যখনই মানুষ ঘুমাতে যায় তখনই মাংসপেশি কিন্তু রিল্যাক্স হয়ে যায়। যখনই রিল্যাক্স হয়ে যায় বিভিন্ন কেমিক্যাল মিডিয়েটরস রিলিজ হয় এবং পায়ে কিন্তু তখন এই ব্যথাগুলো সৃষ্টি হয়। এটি একটি কারণ। তো এই রকম কারণ যদি কারো থাকে, এটি সবচেয়ে বেশি কারণ। তো এরকম যদি কারণ থাকে তাহলে প্রথমে আপনাকে যেটি করতে হবে, ঘুমানোর আগে পায়ের মাংসপেশিতে আপনাকে কিছুক্ষণ ম্যাসেজ করতে হবে এবং হট ওয়াটার যে ব্যাগ আছে অথবা গরম পানি দিয়ে আপনাকে পায়ে কিছুটা সেক দিতে হবে। তাহলে আশা করা যায় যে এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। আর কিছু মেডিকেশন ইউজ করা যেতে পারে, সেটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি নেবেন। দ্বিতীয় যে কারণ সেটি হলো, এখন এটি খুব বেশি পাচ্ছি আমরা, সেটি হলো ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের অভাব। মধ্যবয়সী যারা আছে বা যারা কর্পোরেট জব করে, দেখা যায় বেশিরভাগ সময় তারা এসি এসির যে রুম সেই রুমে থাকে, সূর্যের আলো তাদের কাছে পৌঁছাতে পারে না। তো এই কারণে দেখা যায় যে আমাদের দেহে কিন্তু, এবং আমরা অনেক দেখতেছি যে বেশিরভাগ রোগীরই ভিটামিন ডি ঘাটতি পাওয়া যাচ্ছে। তো ভিটামিন ডি ঘাটতি যখন হবে, অটোমেটিক ক্যালসিয়ামের ঘাটতি মানুষের দেহে হয়ে যায়। তো সেক্ষেত্রে ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের ঘাটতির কারণে কিন্তু পা ব্যথা হতে পারে রাতে। এছাড়া কিছু নিউরোলজিক্যাল কারণ আছে, অর্থাৎ নার্ভের সমস্যা, যেমন মেরুদণ্ডের কোনো নার্ভে যদি চাপ খাওয়া থাকে তাহলে পায়ে ব্যথা হতে পারে। এবং কিছু ভাস্কুলার কজ আছে, অর্থাৎ যদি পায়ে রক্ত চলাচল কখনো কমে যায়, যেমন যারা স্মোকার, দীর্ঘদিনের স্মোকার, তাদের কিন্তু পায়ের রক্তনালীগুলো অনেক সরু বা চিকন হয়ে যায়। সেক্ষেত্রে রাতের বেলা তাদের এই পায়ের মাংসপেশিতে রক্ত চলাচল একদম কমে যায়। তো এইসব ক্ষেত্রে কিন্তু পা ব্যথা হতে পারে। তো যেটি কারণ হোক, আপনাকে কিন্তু অবশ্যই কারণটি নির্ধারণ করতে হবে এবং ডাক্তারের কাছ থেকে সুপরামর্শ নিয়ে আপনাকে এখান থেকে মুক্তি পেতে হবে। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন।